তিনি শুধু একজন বক্সার ছিলেন না, তিনি ছিলেন এক প্রতীক, সাহসের, মর্যাদার, আত্মবিশ্বাসের এবং বিশ্বাসের প্রতীক। মোহাম্মদ আলী নামটি উচ্চারিত হলেই যেন শোনা যায় বিদ্রোহের প্রতিধ্বনি, মানবতার আহ্বান আর এক অদম্য আত্মার গর্জন। তিনি ছিলেন এমন একজন মানুষ যিনি তার মুষ্টি দিয়ে লড়েছেন প্রতিপক্ষের সঙ্গে, কিন্তু তার কথার শক্তি, তার বিশ্বাসের দৃঢ়তা লড়েছে অন্যায়ের বিরুদ্ধে, বর্ণবৈষম্যের বিরুদ্ধে, সমাজের কুসংস্কারের বিরুদ্ধে। 1942 সালের 17ই জানুয়ারি মার্কিন যুক্তরাষ্ট্রের কেন্টাকি রাজ্যের লুইসভিলে জন্মগ্রহণ করেন কেসিয়াস মার্সেলাস ক্লে জুনিয়র। একটি সাধারণ কৃষ্ণাঙ্গ পরিবারে জন্মানো এই ছেলেটি জানত না যে একদিন তার নাম হয়ে উঠবে সমগ্র বিশ্বের ন্যায়, মর্যাদা ও সংগ্রামের প্রতীক। শৈশবে তিনি ছিলেন প্রাণবন্ত, কৌতূহলী, কিন্তু একই সঙ্গে ছিলেন অন্যায়ের বিরুদ্ধে স্পষ্ট কণ্ঠস্বরের অধিকারী। 12 বছর বয়সে তার প্রথম সাইকেল চুরি হয় এবং তিনি পুলিশকে গিয়ে বলেন, আমি ওই লোকটাকে ধরতে চাই যেন তাকে পেটাতে পারি। পুলিশ অফিসার ছিলেন জো মার্টিন, যিনি স্থানীয় বক্সিং ক্লাবের প্রশিক্ষকও ছিলেন। সেদিন থেকেই কেসিয়াস ক্লের জীবনের দিক পাল্টে যায়। তিনি রিংয়ে নামলেন, হাতে গ্লাভস পরলেন এবং শুরু হলো এক কিংবদন্তির জন্ম। কিশোর বয়সেই আলী বুঝেছিলেন, জীবন মানেই লড়াই, শুধু প্রতিপক্ষের সঙ্গে নয়, সমাজের সঙ্গেও, চিন্তার সঙ্গেও। তিনি ছোটবেলাতেই শিখেছিলেন, কৃষ্ণাঙ্গ হিসাবে আমেরিকায় নিজের জায়গা তৈরি করতে হলে তাকে অন্যদের চেয়ে শত গুণ বেশি পরিশ্রম করতে হবে। প্রতিদিন সকালে দৌড়, ঘুষি অনুশীলন, মানসিক দৃঢ়তা, এভাবেই তিনি নিজেকে তৈরি করেছিলেন। 1960 সালে মাত্র 18 বছর বয়সে তিনি অংশগ্রহণ করেন রোম অলিম্পিকে। সেখানে লাইট হেভিওয়েট বিভাগে স্বর্ণপদক জিতে নেন। সেই মুহূর্তেই বিশ্ব তাকিয়ে দেখল এক নতুন তারকার উত্থান ঘটছে। কিন্তু আলীর কাছে সেটিই ছিল কেবল শুরু। তিনি দেশে ফিরে এলেন একজন নায়ক হিসেবে, কিন্তু যখন রেস্তোরাঁয় গিয়ে বসতে চাইলেন, তখনও তাকে বলা হলো, কালোদের জন্য এখানে জায়গা নেই। সেই মুহূর্তেই তিনি বুঝলেন, আমেরিকার রিংয়ের বাইরেও একটি বড় লড়াই অপেক্ষা করছে, বর্ণবৈষম্যের বিরুদ্ধে লড়াই। 1964 সালে 22 বছর বয়সে তিনি লড়লেন সানি লিস্টনের বিরুদ্ধে বিশ্ব হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ ম্যাচে।
গোটা দুনিয়া ভাবছিল এই তরুণ ছেলেটি অভিজ্ঞ লিস্টনের কাছে হারবে, কিন্তু রিংয়ে যা ঘটল তা ইতিহাস হয়ে গেল। আলীর দ্রুত পা, চোখের নিখুঁত নজর এবং অপ্রত্যাশিত ঘুষির সমন্বয়ে লিস্টন যেন দিশাহারা হয়ে পড়লেন। ম্যাচ শেষে আলীর চিৎকার শোনা গেল, আমি সবচেয়ে মহান, আমি কিংবদন্তি। সেই রাতেই ক্যাসিয়াস ক্লে হয়ে উঠলেন মোহাম্মদ আলী। ইসলাম গ্রহণ তার জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। 1964 সালেই তিনি ঘোষণা দেন, আমার নাম আর ক্যাসিয়াস ক্লে নয়, ওটা দাসের নাম, আমার নতুন নাম মোহাম্মদ আলী। তখনকার আমেরিকান সমাজের এক বড় অংশ এই ঘোষণা মেনে নিতে পারেনি। গণমাধ্যম, প্রশাসন, এমনকি কিছু দর্শকও তাকে আক্রমণ করতে শুরু করল। কিন্তু আলী পিছু হটেননি। তিনি বলেছিলেন, আমি আল্লাহকে মানি, আমি সত্যের পথে আছি, আর আমি ভয় পাই না। এই বিশ্বাসই তাকে তৈরি করেছিল এক অনন্য যোদ্ধা হিসেবে। তার কাছে ইসলাম মানে ছিল আত্মসম্মান, শান্তি, ন্যায় ও সত্যের পথে থাকা। ধর্মান্তরিত হওয়ার পর তিনি নিজের চিন্তা ও জীবনযাত্রায় পরিবর্তন আনেন। তিনি বলেছিলেন, আমি আল্লাহর সৈনিক, আমার মিশন হল মানুষের হৃদয়ে ন্যায়ের আলো জ্বালানো। কিন্তু তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা এসেছিল 1967 সালে। আমেরিকা তখন ভিয়েতনাম যুদ্ধের মধ্যে। সরকার ঘোষণা দেয় সকল যুবককে সামরিক বাহিনীতে যোগ দিতে হবে। কিন্তু মোহাম্মদ আলী সেই আহ্বানে সাড়া দেননি। তিনি স্পষ্ট জানিয়ে দিলেন, আমি অন্য দেশের মানুষের সঙ্গে লড়ব না, আমার কোনো শত্রু নেই, আমার যুদ্ধ এখানেই, অন্যায়ের বিরুদ্ধে। এই সাহসী সিদ্ধান্তের জন্য তাকে দেশদ্রোহী বলা হয়, তার বক্সিং লাইসেন্স বাতিল করা হয়, তার খেতাব কেড়ে নেওয়া হয় এবং তাকে কারাদণ্ডের মুখে পড়তে হয়। কিন্তু আলী ভয় পাননি। তার বিখ্যাত উক্তি, যুদ্ধ করা পাপ যদি তা অন্যায়ের জন্য হয়, আমি আমার বিবেকের সঙ্গে প্রতারণা করব না। এই কথাগুলোই তাকে শুধু একজন বক্সার নয়, বরং এক আদর্শবাদী যোদ্ধা বানায়। 5 বছর রিংয়ের বাইরে থাকার পর আলী আবার ফিরে আসেন 1970 সালে। তখন তার বয়স 28। দীর্ঘ বিরতির পরও তিনি ফিট ছিলেন, অনুশীলনে অটল ছিলেন। কিন্তু এখন তার লড়াই শুধু প্রতিপক্ষের সঙ্গে নয়, সমাজের সঙ্গেও, চিন্তার সঙ্গেও। 1971 সালে জো ফ্রেজিয়ারের সঙ্গে তার match fight of the century হিসেবে ইতিহাসে স্থান পায়। যদিও সেই ম্যাচে তিনি পরাজিত হন, কিন্তু মানুষ বুঝতে পারে এই মানুষটি হার মানে না, তিনি আবার ফিরে আসবেন। মোহাম্মদ আলী ফিরে আসেন আরও শক্তিশালী হয়ে। তার সবচেয়ে বিখ্যাত লড়াইগুলোর একটি ছিল 1974-এর Rumble in the Jungle, George ফোরম্যানের বিরুদ্ধে। সেদিন আফ্রিকার কঙ্গো প্রজাতন্ত্রের কিনশাসায় অনুষ্ঠিত হয় সেই ঐতিহাসিক ম্যাচ।
গোটা দুনিয়া তাকিয়েছিল, বৃদ্ধ আলী কি তরুণ ফোরম্যানকে হারাতে পারবেন? ম্যাচ শুরু হল আর আলী দেখালেন তার কৌশল, রোপ আ ডোপ। তিনি নিজেকে রশির ওপর ঠেকিয়ে প্রতিপক্ষকে ক্লান্ত হতে দিলেন। আর শেষে সপ্তম রাউন্ডে এক বজ্রঘাতে ফোরম্যান মাটিতে লুটিয়ে পড়লেন। দর্শকরা চিৎকার করে উঠল, আলী বোমাইয়ে, অর্থাৎ আলী তাকে শেষ করো। সেই মুহূর্তে ইতিহাস তৈরি হল। মোহাম্মদ আলী আবার প্রমাণ করলেন, বয়স নয়, আত্মবিশ্বাসই আসল শক্তি। 1974-এর কিংবদন্তি রাম্বল ইন the jungle ম্যাচের পর মোহাম্মদ আলী শুধু একজন বক্সার ছিলেন না, তিনি হয়ে উঠেছিলেন এক প্রজন্মের প্রতীক, একটি জীবন্ত আদর্শ যে বলে দেয়, অন্যায়ের সামনে মাথা নোচানো মানেই পরাজয়। কিন্তু রিংয়ের ভিতর তার জয়যাত্রা থেমে থাকেনি। 1975 সালে আবারও এলো আরেকটি ঐতিহাসিক মুহূর্ত, the thriller in Manila, যেখানে তার প্রতিদ্বন্দ্বী ছিলেন চিরপ্রতিদ্বন্দ্বী জো ফ্রেজিয়ার। তপ্ত ম্যানিলার আবহাওয়ার মতোই উত্তপ্ত ছিল সেই লড়াই। দুজন মানুষই যেন মানব সীমার বাইরে গিয়ে লড়েছিলেন। চতুর্দশ রাউন্ডের শেষে যখন ফ্রেজিয়ারের চোখে কিছুই দেখা যাচ্ছিল না, তার কোচ লড়াই থামিয়ে দেন। মোহাম্মদ আলী তখন বলেছিলেন, এটা ছিল মৃত্যুর কাছাকাছি যাওয়া এক অভিজ্ঞতা। এই ম্যাচ জিতেও তিনি ক্লান্ত হয়ে পড়েছিলেন, শরীরে নয়, জীবনে। আলীর বয়স তখন বাড়ছে, তবে তার জনপ্রিয়তা কমছে না। তিনি এখন সারা বিশ্বের মানুষের কাছে শুধু এক খেলোয়াড় নন, বরং একজন চিন্তক, একজন বক্তা, একজন এমন মানুষ যিনি নিজের কথা বলতেন নির্ভয়ে। তার মুখে শোনা যেত গভীর কথা, যদি আমার মন স্থির থাকে, আমি পাহাড় সরাতে পারি। অন্যায়ের সামনে চুপ থাকলে তুমি অন্যায়েরই অংশ। এই কথাগুলো শুধু দর্শন নয়, এগুলো ছিল তার জীবনের বাস্তব প্রতিফলন। কিন্তু সময়ের নিয়মে শারীরিক ক্লান্তি তার দেহে প্রভাব ফেলতে শুরু করে। 1978 সালে তিনি প্রথমবার নিজের চ্যাম্পিয়নশিপ খেতাব হারান লিওন স্পিঙ্কসের কাছে। যদিও কয়েক মাস পরই সেই খেতাব তিনি পুনরুদ্ধার করেন, তবুও তার শরীর তখন আর আগের মতো ছিল না। তার গতিবেগ, তার তীক্ষ্ণতা সবকিছু ধীরে ধীরে নিঃশেষ হয়ে আসছিল। 1981 সালে ল্যারি হোমস ও ট্রেভার বার্বিকের সঙ্গে লড়াই করার পর মোহাম্মদ আলী ঘোষণা করেন তার অবসর। এক প্রজন্মের যোদ্ধা তখন নীরব হয়ে গেলেন। কিন্তু তার নীরবতা ছিল ঝড়ের পরের শান্তি, যেখানে প্রতিধ্বনি হয়ে বাজছিল তার জীবনের বাক্য, I shook up the world. অবসরের পর মোহাম্মদ আলী বেছে নেন এক নতুন জীবন, একটি জীবন যেখানে তিনি লড়লেন আবারও, কিন্তু এবার শত্রু ছিল অদৃশ্য। 1984 সালে তার শরীরে ধরা পড়ে পার্কিনসন সিন্ড্রোম। ডাক্তাররা বলেছিলেন বহু বছরের ঘুষির আঘাত তার স্নায়ুতন্ত্রকে ক্ষতিগ্রস্ত করেছে। কিন্তু এই রোগ তাকে থামাতে পারেনি। তিনি বলেছিলেন, রোগ আমার শরীরে এসেছে, কিন্তু আমার মনে নয়। তার কথা ও উপস্থিতি তখনও অনুপ্রাণিত করত লাখো মানুষকে।
ধীরে ধীরে কণ্ঠস্বর ক্ষীণ হতে থাকলেও তার ভাবনা, তার বিশ্বাস আরও স্পষ্ট হয়ে ওঠে। এই সময় তিনি হয়ে ওঠেন শান্তির দূত। ইরাক যুদ্ধের সময় বন্দী আমেরিকান নাগরিকদের মুক্তির জন্য তিনি সরাসরি বাগদাদে গিয়ে সাদ্দাম হোসেনের সঙ্গে সাক্ষাৎ করেন। তিনি যান আফগানিস্তানে, আফ্রিকায়, দক্ষিণ আমেরিকায়, যেখানেই যুদ্ধ, বিভাজন বা কষ্ট, আলী পৌঁছে গেছেন মানুষের পাশে দাঁড়াতে। তিনি তখন আর ঘুষির বক্সার ছিলেন না, তিনি হয়ে উঠেছিলেন মানবতার যোদ্ধা। 1996 সালে আটলান্টা অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠানে যখন কাঁপতে থাকা হাতে তিনি অলিম্পিক টর্চ জ্বালান, বিশ্ব কেঁদে ফেলেছিল। একসময় যে হাত দিয়ে তিনি বিশ্ব চ্যাম্পিয়নকে পরাজিত করেছিলেন, সেই হাত এখন কাঁপছিল, তবুও জ্বালাচ্ছিল আশার প্রদীপ। সেই মুহূর্তে বোঝা গেল, শরীর দুর্বল হতে পারে, কিন্তু আত্মা অমর। মোহাম্মদ আলী সারা জীবন তার ধর্ম ও মানবতার মধ্যে এক সূক্ষ্ম ভারসাম্য রেখে চলেছেন। তিনি বলতেন, ইসলাম আমাকে শিখিয়েছে ভালোবাসা, ক্ষমা ও সত্যবাদিতা। আমি এই মূল্যবোধই বাঁচিয়ে রাখতে চাই। তিনি সমাজে শান্তির বার্তা ছড়াতে নিজের ফাউন্ডেশন গড়ে তুললেন। শিশুদের শিক্ষা, ক্ষুধার বিরুদ্ধে লড়াই, এমনকি চিকিৎসা সহায়তা, সব ক্ষেত্রেই তার অবদান অসাধারণ ছিল। তার জীবন ছিল এক আশ্চর্য যাত্রা, যেখানে ধর্ম, ক্রীড়া, রাজনীতি সব মিলেমিশে এক অনন্য সুর সৃষ্টি করেছে। তিনি শিখিয়েছেন, একজন মানুষ কেবল তার পেশা নয়, তার বিশ্বাস, তার অবস্থান, তার সাহস দিয়েই পরিমাপ করা হয়। আলীর মুখে একবার শোনা গিয়েছেন একটি কথা, আমি সেই দিনটিকে ভয় পাই যেদিন আমার বিবেক আমার থেকে মুখ ফিরিয়ে নেবে, এবং সেদিন কখনো তার জীবনে আসেনি। 2005 সালে তাকে মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ নাগরিক সম্মান প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম প্রদান করা হয়। এই স্বীকৃতি ছিল কেবল একজন খেলোয়াড়ের জন্য নয়, বরং একজন মানবিক প্রতীকের জন্য। তবুও তিনি সবসময় বিনয়ী ছিলেন। বলতেন, আমি যদি কখনো নিজের নাম ভুলে যাই, তবু আমি জানি আমি মানুষের ভালোবাসায় বেঁচে আছি। ধীরে ধীরে তার শারীরিক অবস্থা আরও জটিল হতে থাকে। কণ্ঠ প্রায় হারিয়ে যায়, চলাফেরা সীমিত হয়ে পড়ে, তবু তার মুখে হাসি লেগে থাকত। চোখে দেখা যেত শান্ত এক দীপ্তি, যেন তিনি জানতেন জীবন মানেই সংগ্রাম, আর সংগ্রামই তাকে অর্থবহ করে তোলে। 2016 সালের 3 জুন বিশ্ব হারালো এক কিংবদন্তিকে। ফিনিক্সের হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন মোহাম্মদ আলী।
তার মৃত্যুতে পৃথিবী যেন স্তব্ধ হয়ে গিয়েছিল। রাষ্ট্রপতি, ক্রীড়াবিদ, দার্শনিক সবাই এক বাক্যে বলেছিলেন, তিনি শুধু একজন বক্সার ছিলেন না, তিনি ছিলেন আত্মসম্মানের প্রতীক। তার জানাজায় মুসলিম, খ্রিস্টান, ইহুদি সব ধর্মের মানুষ একসাথে কাঁদল। এমন মানুষ পৃথিবীতে খুব কমই জন্ম নেন, যিনি জাতি, ধর্ম, ভাষা সব সীমানা পেরিয়ে মানুষকে মানুষ হিসেবে একত্রিত করতে পারেন। আজও যখন কেউ সাহসের উদাহরণ খোঁজে, যখন কেউ বলে আমি পারব, সেই আত্মবিশ্বাসের ছায়ায় কোথাও না কোথাও থেকে যান মোহাম্মদ আলী। তিনি প্রমাণ করে গেছেন, জীবনের আসল লড়াই রিংয়ের ভেতরে নয়, বরং নিজের ভেতরে, নিজের বিশ্বাসে। তিনি বলেছিলেন, "Service to others is the rent you pay for your room here on earth." অর্থাৎ অন্যের সেবাই পৃথিবীতে বেঁচে থাকার আসল ভাড়া। এবং তিনি সেই ভাড়া পরিশোধ করেছেন নিঃস্বার্থভাবে, ভালোবাসায়, অনুপ্রেরণায় ও ত্যাগে। মোহাম্মদ আলী চলে গেছেন, কিন্তু তার নাম, তার কণ্ঠ, তার বিশ্বাস আজও প্রতিটি হৃদয়ে প্রতিধ্বনিত হয়। "Float like a butterfly, sting like a bee." এই বাক্যটি কেবল একটি কৌশল নয়, এটি এক জীবন দর্শন, যেখানে কোমলতা আর শক্তি মিলেমিশে এক অনন্য ভারসাম্য তৈরি করেছে। তিনি শিখিয়েছেন, একজন সত্যিকারের যোদ্ধা কেবল প্রতিপক্ষকে হারায় না, সে নিজের ভয়, অহংকার আর সীমাবদ্ধতাকেও জয় করে। আলীর জীবনের মূল ছিল আত্মবিশ্বাস। তিনি নিজের নাম ঘোষণা করতেন গর্জন করে, "I am the greatest." অনেকে ভাবত এটি অহংকার, কিন্তু আসলে এটি ছিল আত্মবিশ্বাসের মন্ত্র। যে ছেলে লুইসভিলে জন্ম নিয়ে বলেছিল, "আমি পৃথিবীর সেরা হব", সে জানত বিশ্বাসই সবকিছুর শুরু। তার কথাগুলো আজও কোটি মানুষের প্রেরণা। যে মানুষ ঝুঁকি নেয় না, সে জীবনে কিছুই অর্জন করতে পারে না। চ্যাম্পিয়নরা জিমে তৈরি হয় না, তারা তৈরি হয় অন্তরের গভীরে, বিশ্বাস, ইচ্ছাশক্তি আর স্বপ্নের আগুনে। এই কথাগুলো কেবল একটি খেলোয়াড়ের নয়, একজন দার্শনিকের মতন শোনায়। তিনি প্রমাণ করেছেন, ক্রীড়া কখনো শুধু শরীরের খেলা নয়, এটি এক মানসিক, নৈতিক, এমনকি আধ্যাত্মিক লড়াই। আলীর জীবন ছিল যেন এক ক্যানভাস, যেখানে প্রতিটি আঁচড়ে ফুটে উঠেছে মানবতার রং, বিশ্বাসের রেখা এবং ন্যায়ের আলো। বিশ্বব্যাপী তাকে ভালোবাসা হতো শুধু তার ঘুষির জন্য নয়, বরং তার হৃদয়ের জন্য। তিনি ছিলেন বিনয়ী, রসিক এবং আত্মজ্ঞানী। কোনো সাংবাদিক তাকে জিজ্ঞেস করেছিলেন, "আপনি জীবনে কি হতে চেয়েছিলেন?" আলী মুচকি হেসে বলেছিলেন, "আমি এমন হতে চেয়েছিলাম যাকে ঈশ্বরও চিনবেন তার ভালো কাজের জন্য।" এই উত্তরেই বোঝা যায়, তিনি নিজের জীবনকে দেখেছিলেন একটি মিশন হিসেবে, ভালোবাসা ছড়ানোর মিশন। তার প্রভাব শুধু খেলাধুলায় সীমাবদ্ধ ছিল না। বর্ণ বৈষম্যের বিরুদ্ধে তার অবস্থান আমেরিকার সামাজিক আন্দোলনকে প্রভাবিত করেছে। তার সাহস নাগরিক অধিকার আন্দোলনের প্রতীক হয়ে উঠেছিল। যখন অনেকে ভয় পেত কথা বলতে, আলী বলেছিলেন, "আমি কোনো শ্বেতাঙ্গের সৈন্য হব না।" এই কথার জন্য তিনি জেল, জরিমানা, অপমান সবকিছু সহ্য করেছিলেন, কিন্তু মাথা নত করেননি। বছর কেটে গেছে, কিন্তু আজও সেই অবস্থান আমাদের শেখায়, নৈতিকতা যদি শক্তিশালী হয়, তবে কেউ তোমাকে হারাতে পারে না। 2000 সালের পর থেকে আলীর ভূমিকা হয়ে ওঠে এক বিশ্ব নাগরিকের। তিনি ধর্ম, জাতি, রাজনীতি সবকিছুর ঊর্ধ্বে থেকে শান্তির বার্তা নিয়ে ঘুরেছেন পৃথিবীর নানা প্রান্তে। শিশুদের স্কুলে গিয়ে বলতেন, "তুমি যা চাও তা তুমি হতে পারবে, যদি নিজের প্রতি বিশ্বাস রাখো।" এভাবেই তিনি এক নতুন প্রজন্মের মানসিক স্থপতি হয়ে উঠেছিলেন।
মোহাম্মদ আলী ছিলেন একাধিক স্তরের মানুষ, বক্সার, দার্শনিক, সমাজকর্মী এবং এক উদাহরণ। তার জীবন থেকে আমরা যা শিখি তা শুধু অনুপ্রেরণা নয়, এটি এক ধরনের আত্মচেতনা। তিনি আমাদের শিখিয়েছেন, তুমি যা বিশ্বাস করো তা রক্ষা করা সাহসী তোমার সবচেয়ে বড় বিজয়। তার পার্কিনসন রোগের পরবর্তী জীবন ছিল ধৈর্যের অনন্য উদাহরণ। যে মানুষ একসময় বিশ্বজুড়ে গর্জন তুলতেন, তিনি পরিণত হলেন নীরব প্রার্থনায় নিমগ্ন এক আত্মায়। কিন্তু সেই নীরবতাতেও তিনি কথা বলতেন, চোখের ভাষায়, উপস্থিতির শক্তিতে। তিনি যখন কোনো অনুষ্ঠানে উপস্থিত হতেন, মানুষ কেঁদে ফেলত, কারণ তার মুখে তখনও এক প্রশান্ত হাসি, যেন বলছেন সবকিছু ঠিক আছে। তার স্ত্রী লোনি আলী একবার বলেছিলেন, ওর শরীর ভেঙে যাচ্ছে, কিন্তু ওর আত্মা কখনো ক্লান্ত হয় না। এটাই ছিল আলীর প্রকৃত শক্তি। তিনি ছিলেন এক আলোর উৎস, যা নিভে গেলেও জ্যোতিটা থেকে যায় অন্যদের হৃদয়ে। 2016 সালের সেই জুনের সন্ধ্যায় যখন খবর এলো মোহাম্মদ আলী আর নেই, বিশ্ব থমকে দাঁড়িয়েছিল। নিউ ইয়র্ক থেকে কায়রো, লন্ডন থেকে ঢাকা, সবখানে একটাই শব্দ শোনা যাচ্ছিল, the greatest. বিশ্ব নেতারা শোক প্রকাশ করলেন, ক্রীড়াবিদরা মাথা নোয়ালেন, আর সাধারণ মানুষ কাঁদল এমন একজনের জন্য যাকে হয়তো তারা কখনো দেখেনি, তবুও নিজের বলে অনুভব করেছিল। তার শেষ বিদায় ছিল এক মানবতার উৎসব। জানাজায় সকল ধর্ম, বর্ণ ও জাতির মানুষ একসাথে অংশ নিয়েছিল। তার দাফনের সময় তার প্রিয় উক্তিটি পুনরাবৃত্তি হচ্ছিল, "He who is not courageous enough to take risks will accomplish nothing in life." এই উক্তি যেন তার জীবনের সারসংক্ষেপ। তিনি ভয় পাননি, ঝুঁকি নিয়েছেন এবং সেই ঝুঁকি তাকে অমর করেছে। আজ মোহাম্মদ আলী শুধু ইতিহাসের এক নাম নয়, তিনি এক প্রতীক, ন্যায়, সাহস, বিশ্বাস ও মানবতার প্রতীক। তার নাম উচ্চারণ করলেই মনে হয় এক শক্তি জেগে উঠছে হৃদয়ে, যে শক্তি বলে, আমি পারব, কারণ আলী পারতেন। স্কুলে পড়ুয়া শিশু থেকে শুরু করে ক্রীড়াক্ষেত্রের তরুণ সবাই তার গল্পে খুঁজে পায় প্রেরণা। তিনি যেন আমাদের মনে বসবাস করা এক স্থায়ী শক্তি। মোহাম্মদ আলীর উত্তরাধিকার আজও সমাজে জীবিত। মোহাম্মদ আলী সেন্টার তার নামে গড়ে উঠেছে লুইসভিলে, যেখানে তার দর্শন, শিক্ষা ও মানবিক কাজ সংরক্ষিত আছে। বিশ্বব্যাপী সেই কেন্দ্র অনুপ্রেরণা যোগায় শুধু বক্সার নয়, যে কোনো মানুষের জীবনে। তিনি আমাদের শিখিয়ে গেছেন, তোমার বিশ্বাসই তোমার সবচেয়ে বড় অস্ত্র, তোমার চরিত্রই তোমার পরিচয়, আর তোমার ভালোবাসাই পৃথিবী বদলানোর শক্তি। মোহাম্মদ আলী ছিলেন এমন এক মানুষ যিনি হার মানতে জানতেন না। তিনি বলেছিলেন, "Don't count the days, make the days count." অর্থাৎ দিন গণো না, দিনগুলোকে অর্থপূর্ণ করে তোলো। আর তিনি ঠিক সেটাই করেছেন। প্রতিটি দিনকে তিনি করেছেন এক গল্প, এক শিক্ষা, এক অনুপ্রেরণা।
শেষ পর্যন্ত তার জীবন আমাদের মনে করিয়ে দেয়, যখন পৃথিবী তোমার বিপক্ষে, তুমি যদি নিজেকে বিশ্বাস করো, তবে জয় অবশ্যম্ভাবী। তিনি শুধু মুষ্টিযোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন আত্মার যোদ্ধা। এক মানুষ যিনি নিজের বিশ্বাসের মাটিতে দাঁড়িয়ে বলেছিলেন, "I am the greatest, not because I am better than you, but because I believe in myself." এই বিশ্বাসই তাকে কিংবদন্তি করেছে, এই বিশ্বাসই তাকে অমর করেছে। আজও যখন কোথাও একজন মানুষ নিজের সীমা অতিক্রম করে, কোনো তরুণ স্বপ্ন দেখে, কোনো মানুষ অন্যায়ের সামনে দাঁড়িয়ে যায়, তখনই জীবিত হয়ে ওঠেন মোহাম্মদ আলী। তিনি বেঁচে আছেন আমাদের বিশ্বাসে, আমাদের সাহসে, আমাদের প্রতিটি আমি পারব মুহূর্তে। মোহাম্মদ আলী একজন যোদ্ধা, একজন কবি, একজন মানুষ যিনি আমাদের শিখিয়েছেন কিভাবে নিজের ওপর বিশ্বাস রাখলে একজন অর্ডিনারি মানুষও হয়ে উঠতে পারে the greatest.